বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ মালিকের দয়ায় ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আমার প্রিয় আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টি সবার কাছে আমার আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। আমি আগের দিন যে কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম সে কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। অফ ক্যামেরায় আমাদের নাস্তা হয়ে গেছে। ঘরটর গুছিয়ে তারপর এবার চলে আসলাম একটু চা খেয়ে নিতে। এই হলুদ চাটা আমাদের শরীরের জন্য অনেকটাই উপকারী। এখন ঠান্ডার প্রবণতাটা অনেক বেড়েছে, অল্প কিছুতেই ঠান্ডা লেগে যায়। আপনারা এই হলুদ চাটা ট্রাই করে দেখতে পারেন, অনেক উপকার পাওয়া যায়। আমি আগেই মাছগুলো ধুয়ে এভাবে ভিতরের যে বিষাক্ত এক ধরনের রগ থাকে ওইটাও ফেলে তারপর ফ্রিজে রেখেছিলাম। এখানে শিং মাছের দুটো রগ থাকে যা আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। এটা এভাবে ফেলেই তারপর খাওয়াটাই ভালো। আমি জানি আমার সকল আপুরাই এই জিনিসগুলো জানে, তারপরে ছোট্ট ছোট টিপসগুলো শেয়ার করি যারা নতুন আপুরা আছে তাদের জন্য। আমার মনে হয় তাদের অনেকটাই উপকারে আসবে। জানেন তো আপুরা, আমি যখন নতুন সংসার জীবনে পা রেখেছিলাম তখন ভাত কিভাবে রান্না করতে হয় তাও জানতাম না। অনেকটা ধৈর্য নিয়ে আমার শ্বশুরবাড়ির লোকজন, শাশুড়ি, বড় যা, ওনারা আমাকে সব কিছু শিখিয়ে দিয়েছেন। সব কিছু শিখতে পেরেছি এখনও তা বলতে পারি না। মানুষের শেখার তো কোনো শেষ নেই। তবে হ্যাঁ, এটাও ঠিক, আমার শিখতে গিয়ে আমার নিজেরও অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হয়েছে।
যে কাজগুলো আমি পারতাম না তা বাবার বাড়িতে ছিলাম রাজকন্যার মতো, না পারলেও কোনো সমস্যা হতো না। কিন্তু শ্বশুর বাড়িতে এই না পারাটা কতটা বড় অপরাধ তা একমাত্র একজন গৃহিণীই জানেন। কি আপুরা, সত্যি বলিনি? আমার মনে হয় আমার আপুরাও আমার সাথে একমত। আজকে আমি রান্না করছি সিমের বিচি দিয়ে শিং মাছ। এখানে আমি ফ্রোজেন কিছু কাঁচামরিচ বাটা এবং টমেটো দিয়ে দিচ্ছি। আমি ফ্রোজেন খাবারগুলো খাওয়া শুরু করে দিয়েছি। আমার কোন কোন আপুরা আমার মতো ফ্রোজেন খাবার খাওয়া শুরু করে দিয়েছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওর এ পর্যায়ে যারা আছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাওয়ার অনুরোধ রইল। চাইলে আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমার আপুরা কি ভাবছেন, আপু প্রায় সময় সিমের বিচি রান্না করে কেন, তাই না? আসলে আমার ছেলেদের খুব পছন্দের খাবার এটা। আমার তো সিমের বিচি পরিষ্কার করতে খুব বিরক্ত লাগছে ইদানিং, তাই ছেলেরা নিজেরাই পরিষ্কার করে দিয়েছে, তারপরও যেন রান্না করে দেই, এতটাই ওদের কাছে ভালো লাগে সিমের বিচি। এই সিমের বিচিগুলো আমার ছেলেরাই খোসা ছাড়িয়ে দিয়েছিল। সিমের বিচিতে কিন্তু অনেক পরিমাণে ভিটামিন, ফাইবার, প্রোটিন আছে। এটা আমাদের শরীরের জন্য অনেকটা ভালো। আর শিং মাছের উপকারিতা তো বলে শেষ করা যায় না, শুধুমাত্র ওই দুটো রগ ছাড়া। রগ দুটো কিন্তু আমাদের শরীরের অনেক ক্ষতি করে আপুরা। এই তো ছিল আমাদের মা ছেলেদের আজকের খাবার দাবার। শিং মাছ দিয়ে সিমের বিচি এবং সাথে ছিল আমাদের কমন জিনিস ডাল।
আমার কোন কোন আপুদের ঘরে এইভাবে রেগুলার ডাল রান্না করতে হয় কমেন্ট করে জানাবেন। আমার ছেলেদের ডাল ছাড়া একদম চলেই না। মাছ রান্না করি আর মাংস রান্না করি, ডাল ওদের লাগবেই। বাড়ি গিয়েছিলাম, বাড়ি থেকে এই আমগুলো নিয়ে এসেছি। আরও অনেক আম পাড়া হয়েছিল, কিন্তু আমি যেহেতু মোটর সাইকেলে যাতায়াত করি তার জন্য সব বাজারের ব্যাগে এই অল্প কিছু আমি নিয়ে এসেছি। আমগুলো দিয়ে কি করব আমার আপুদের সাথে অবশ্যই শেয়ার করব অন্য কোনো ভিডিওতে। আমগুলো একদম ফ্রেশ, নিজে দাঁড়িয়ে থেকে গাছ থেকে পাড়া দেখেছি, দেখে একদম সাথে সাথেই নিয়ে এসেছি। নিজের গাছের টাটকা জিনিসের স্বাদটাই আলাদা হয়, তাই না আপুরা? তারপর রান্না শেষ করে আমি চুলাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। রান্নাঘরটাও আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরাতেই। আজকে বিকালের জন্য একটু পাস্তা রান্না করেছিলাম চিকেন দিয়ে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি, নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে। মালিকের দয়ায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।